আমরা আমাদের প্রতিদিনের বেশিরভাগ সময় নষ্ট করে ফেলছি অন্যের সমালোচনা করে। কে কি করছে, সে কেন ভালো করছে, সে কেন ভালো করতে পারছে না, সে আজকে এই কাজটা কেন ভালোভাবে করেনি, আমি কেন করতে পারিনি, এই কাজগুলো আমাদের লাইফ থেকে অনেক বেশি সময় কেড়ে নিচ্ছে। আমি বলবো কোয়ালিটি টাইমগুলো, আপনার গোল্ডেন টাইমগুলো অন্যের সমালোচনা করার মাধ্যমে কিন্তু আপনি নষ্ট করে ফেলছেন। নিজের প্রতি ফোকাসের মাধ্যমে আপনার যে সঠিক সময়ের ব্যবহার সেটা কিন্তু শিখতে হবে। আমার অন্যের কাজের সমালোচনা নয়, অন্যের কাজে প্রশংসা করার মাধ্যমে, আপনার তার কাছ থেকে অনুপ্রেরণা নেওয়ার মাধ্যমে, তার কাছ থেকে পরামর্শ নেওয়ার মাধ্যমে আপনার সঠিক সময়ের ব্যবহার কিন্তু করতে হবে। সমালোচনা শুধু আপনাকে পিছিয়ে দেবে না, এটা আপনার মনের ভিতর একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে, আপনার কাজের গ্রোথে এটা একটা বাধা হয়ে দাঁড়াবে। তাই অন্যের সমালোচনা বন্ধ করে যে ভালো কাজ করছে তার প্রশংসা করে নিজের কাজে মনোযোগী হওয়া উচিত বেশি বেশি। ধন্যবাদ।